হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি একটু বেরোবো। তো এখন বিকেল বাজে প্রায় 3টে, তো যাবো ব্যান্ডেল চার্চ। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো রেডি হয়ে গেছি আমি, তো ঘুরে আসি, কেমন লাগছে আমাকে বলো। তো একটু রিলস করছিলাম, তাই ভিডিওটা নিয়ে একটু এরকম করছিলাম, তাই আয়নার সামনে দেখছিলাম কেমন লাগছে আমাকে। তো তোমরা বলো আমাকে কেমন লাগছে। যাচ্ছি তো ব্যান্ডেল চার্চ, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। নিচে চলে এসেছি, এক্ষুনি বেরোবে। ওদিকে ছেলে রেডি হয়ে গেছে, ও বাবাও রেডি হয়ে গেছে। তো এই <clears throat> এখানে হেলমেট নিতে এসেছি, তাই একটু সামনে ভিডিওটা করে নিলাম। চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমার পাপাও রেডি হয়ে গেছে, আর বাবা ওদিকে রয়েছে, তো বেরোবো।
ওঠো ওঠো ওঠো।
তো দেখো বেরিয়ে গেছি রাস্তায়, তো যাচ্ছি। এই দেখো তাজ ওয়েদারটা একটু মানে রোদ ছিল না, ওই দেখো <clears throat> church দেখা যাচ্ছে, মানে প্রায় চলেই এসেছি আর কি, প্রায় চার্চের কাছাকাছি চলেই এসেছি। তো দেখো নেমে পড়েছি, এই দেখো। তো এগুলো ফুলের মাথার মানে ফুলের ব্যান্ড কত সুন্দর লাগে দেখতে। ওই দেখো চার্চের মাথায়। চলো এবার ঢুকবো। তোমাদের দাদা হচ্ছে গাড়িটা রাখতে গেছে, ওই যে গাড়ি রাখছে, ছেলেকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর ওখানে গাড়িটা রেখে দিচ্ছে, রাখছে আর কি। তো ভেতরে ঢুকছি, দেখো গেট দিয়ে ভেতরে ঢুকে গেছি। এটা হচ্ছে মানে ফ্রন্ট সাইডটা, এই ফ্রন্ট সাইড এই যে।
যাচ্ছি, চলো।
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে।
এই সাজাচ্ছেন না তো এবার? আমার 25শে ডিসেম্বরেই তো সাজায়। ভেতরে কাজ হচ্ছে কিনা তাও দেখতে হবে।
বাগানটা পরে যাওয়া যাবে, বাগানটা অনেক সাজিয়েছে। আচ্ছা, আমি ভেতরে যাবো। কি হয় বলো, ভেতরে গেলে?
কেন, তুই
পুজো না দিলে না দিবি, যেতে তো পারি, তাই না বলো?
তো পুরো ঢুকে গেছি। এই দেখো, এই জায়গাটা এত সুন্দর লাগে না। তো এটা ঢুকেই হচ্ছে বাঁদিকে ঢুকে যেতে হয়, মানে পুরোই তুমি যেতে পারো, সোজাও যেতে পারো। তা আমি বাঁদিকে গেছি এই জায়গাটা দেখার জন্য। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এইখানে যীশু খ্রিস্ট আছে ক্রুশে বৃদ্ধ অবস্থায়। দেখো এখানে মোমবাতি ধরিয়ে উইশ করতে হয়। আর এই জায়গাটা না একটা মানে পুকুর, পুকুর না একটা জলের জায়গা আছে। এখানে অনেকে পয়সা ফেলে, এখানে মনস্কামনা পূরণ করে, মনে মানে যা মনের যা ইচ্ছা আছে সেই ইচ্ছা নিয়ে পয়সা ফেললে পূরণ হয়। এটা আমরা ছোটোবেলা থেকেই জানি এবং আমরা করিও। তো আজকে করিনি, কারণ আমাদের আনন্দ ওষুধ বলে করিনি। তো দেখো, আর আমরা এখন ঢুকবো প্রার্থনা ঘরে। এই যে তো আমরা প্রার্থনা ঘর থেকে ঘুরে চলে এসেছি। প্রার্থনা ঘরে না মোবাইল নিয়ে ঢোকা বারণ। তো এই দেখো, এই ভেতরটা হচ্ছে প্রার্থনা ঘর পুরোটা, এখানে প্রার্থনা হয়। তো আমরা জুতো খুলে এই ঘরে ঢুকেছিলাম। তো দেখো আমরা এখন জুতো পরে নিচ্ছি, এখন অন্য জায়গায় যাব, সিঁড়ি দিয়ে উঠবো ওপরে। তো এই দেখো এবার সিঁড়ি দিয়ে উপরে উঠছি আমরা, পুরো একদম সিঁড়ি যতটা মানে পুরো উপরে উঠবো। চলো উপর পুরো তোমাদের দেখাতে থাকবো। আবার একদম উপরেও না মোবাইল নিয়ে ঢোকা যায় না, তো সেইখানে আবার দেখাতে পারবো না তোমাদেরকে। ওই দেখো যতটা পারছি দেখাচ্ছি। ওই দেখো পুরো উপরে উঠবো, এখান থেকে উঠে আর পাশে আছে ওখান থেকে নামতে হয়। দেখো কত সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আর চার্চ বলে কথা সবারই ভালো লাগবে, তাই না? এই যে এখান থেকে উঠে আর এই যে পাশে যে দেখতে পাচ্ছ ওখান থেকে নামতে হয়, এই যে এখান থেকে নামে। তো আমরা কিন্তু সিঁড়ি থেকে উঠেই যাচ্ছি, ঠিক আছে? অনেক কটা সিঁড়ি উঠতে আছি আমরা, উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি। ওই দেখো নিচটা দেখো, এই দেখো এরা এখানে ফটো তুলছে। এই দেখো, দেখো কত সুন্দর, দেখো কতটা, ওই যে হচ্ছে গঙ্গা, ওই যে গঙ্গা। আর অনেকটা এরিয়া নিয়ে পুরো পুরো মানে প্রচুর জায়গা নিয়ে এটা। আমরা কিন্তু এখন উঠেই যাচ্ছি। আর এই যে জায়গাটা না খুব স্লিপ, তো সাবধানে হাঁটতে হয় এই জায়গাটা দিয়ে। তো এইখানে আবার ফোন বন্ধ করতে বলবে।
ওই যে আমার পাপা আর বর যাচ্ছে। তো এখনই ফোন বন্ধ করে দিতে বলবে, তো তোমাদের আর দেখাতে পারবো না।
মাঠে থাকতে দেবে কিছুক্ষণ, মানে কিছুক্ষণ থাকতে দেবে মাঠে।
দেখো ওপর থেকে দেখাচ্ছে, এইখানে সমস্ত মানে যারা মানে জ্ঞানী গুণীদের ওখানে সব সমাধি। তো ওপর থেকে তো দেখাতে পারলাম না, কারণ দেখাতে দেয় না। তো এবার আমরা নিচে নেমে যাচ্ছি, ওই পাশের যে সিঁড়িটা আছে ওইখান থেকে নিচে নেমে যাচ্ছি। পুরোটা ঘুরে তোমাদের দেখাচ্ছি জায়গাটা, দেখো পুরোটা দেখতে থাকো। ওই যে নামছে সবাই, সবাই এখানে ফটো তুলছে, তো এখানে আর ফটো তুলিনি। আর এই দেখো ওইখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলছিল। আমরা নেমে যাচ্ছি এবার। ভিড় দেখেছো, তা তো সবাইকে মানে এখন বের করে দিচ্ছে, নাহলে আরও ভিড় থাকে। টাইম হয়ে গেছে না, 4:45 পর্যন্ত খোলা থাকে, তো এখন প্রায় 4:30 বেজে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে বের করে দিচ্ছে। তো নেমে গেছি নিচে, নামছি। এই জায়গাটা না আগে পুরো গুহার মতন ছিল, যেগুলো এটা নতুন করেছে, এটা পুরো গুহার মতন ছিল, পুরো অন্ধকার একটা মানে গুহার মধ্যে ওরকম ছিল। তো এখন মানে করে এটা এরকম করে সিঁড়ি করে দিয়েছে। এই জায়গাটা নতুন করেছে, নতুন তো অনেক দিন হয়ে গেছে করেছে। তো নিচে নেমে গেছি এবার। এবার দেখো পুরো সারা মানে আশেপাশে না পুরো মানে যীশু খ্রিস্টের সব ছোট্টবেলা থেকে পুরো যত দিন বেঁচেছিলেন কি তার সাথে হয়েছে যাবতীয় সমস্ত কিছু এই দেয়ালে লেখা আছে। তো এই দেখো, এই যে দেখো পুরো লেখা, দেখো এগুলো আগে পড়তাম, তো এখন আর পড়ি না। আর এখন তো আমাদের বের করে দিচ্ছে, এখন তো সময়ও নেই, তাহলে তোমাদের একে একে ধরে ধরে পড়ে পড়ে শোনাতাম আর কি। পুরো ধরে ধরে দেখাচ্ছে এরকম লেখা, এই দেখো, দেখেছো কত সুন্দর লেখা। তো পুরো ভালো করে স্পষ্ট করে তো দেখাতে পারছি না, জাস্ট তোমাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য দেখাচ্ছি এগুলো। আর এই দেখো, তো আমরা এখন বেরিয়ে যাব, তো বেরিয়ে যাচ্ছি, আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি আর বেরোবো। এই দেখো এই জায়গাটা, তোমরা যদি আসো না খুব ভালো লাগবে, এই জায়গাটা খুব সুন্দর। আসলে একটা শান্তির জায়গা মনে হবে, মানে একটা মানে মন পুরো শান্তি। ওই দেখো গেট, এখান থেকে আমরা বেরিয়ে যাব এখন, এখান থেকে বেরিয়ে যাব। তো চলো এই যে বেরোচ্ছে বেরোচ্ছে, এই দেখো, এই দেখো ওই যে মাঠ, এই মাঠে এবার আমরা একটু ফটো টটো তুলবো। তো রিলস করেছি, ভিডিও করেছি, তোমরা দেখেছো অবশ্যই। রিলস তো আগেই ছেড়ে দিয়েছি, আর ভিডিওটা রয়েছে, মানে এডিট করা হয়নি বলে এখন এডিট করছি।
এখানে এটাই নিয়ম।
আমার তোলো তো
এদিকে তাকা বাবা, এদিকে তাকা।
একটু ভিডিও করছি, একটু ফটো তুলছি। তো দেখো জায়গাটা কত সুন্দর লাগছে। এর পেছনে গঙ্গা আছে, গঙ্গার পেছনে মেলা বসে অনেকটা। তো দেখো কত সুন্দর জায়গা, দারুণ জায়গা, দারুণ জায়গা। বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়েছি যখন বের মানে টাইমও হয়ে এসেছে, সবাইকে বের করে দিচ্ছে। যেটুকুনি পারলাম সেইটুকুনি দেখালাম ব্যান্ডেল চার্চের ভেতরটা। আর এই দেখো বাইরে এখানে পুরো মেলা বসে, এই দেখো পুরো এদিকে অনেক মেলা বসে। আর এদিকেও যায়নি কারণ সন্ধে হয়ে গেছে, মানে ঠান্ডা তো, গঙ্গার পরে আরও ঠান্ডা, বাচ্চা নিয়ে গেছি। তো তোমাদের যতটা পারলো দেখো, পুরো লম্বা, পুরো গঙ্গার সাইডে মেলা বসে, অনেক দোকান বসে, মানে অনেক জিনিস বসে আর কি। তো যাই হোক, তো চলো এই অবধি ভিডিওটা এই অবধি রাখলাম। আমরা বেরিয়ে গেছি, এবার বাড়ির দিকে রওনা হয়েছি, তো বাড়ি চলছি। তো দেখো এই যে রাস্তা, ব্যান্ডেল চার্চের রাস্তা। এবার একটু গেছিলাম বাড়িতে, একটু বসলাম, একটু চা টা খেলাম সন্ধ্যাবেলা। তারপর মানে পাপান গেছিলো, একটু জল টল খেলো, একটু মানে যাই হোক একটু বসলাম টসলাম, মার সাথে একটু গল্প করলাম, চা খেলাম, চলে এলাম।
ছেলেকে ঘোরাতে নিয়ে গেছো না তুমি?
তো বাড়ি চলে এসেছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের ভিডিওটা তো টাটা, গুড নাইট, বাই সবাইকে।